দর্শক, আওয়ামী লীগকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। সেই আলোচনা আদতেও শেষ হওয়ার কিনা সেই প্রশ্ন তো রয়েছে। এবার নতুন করে আওয়ামী লীগকে নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। সেই আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগকে ভেঙে ফেলা হচ্ছে, আওয়ামী লীগকে ভাঙার প্রক্রিয়া শুরু হয়েছে, আওয়ামী লীগকে ভাঙার নকশা চূড়ান্ত হয়েছে এমন কথা বলা হচ্ছে। এবং সেই কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো যুক্তি সামনে আনা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম, বিভিন্ন পর্যবেক্ষক, আওয়ামী লীগের নেতাদের বিভিন্ন ভাষ্য, সব মিলিয়ে আওয়ামী লীগকে ভাঙা এবং রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করা, শেখ হাসিনাকে কৌশলে বাদ দেয়া, এই প্রক্রিয়াগুলো নিয়ে কি কি প্ল্যান চলছে সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, আওয়ামী লীগ ভাঙার নকশা চূড়ান্ত হয়েছে বলেই অনেকে বলছেন। কোন কোন পয়েন্টে আওয়ামী লীগ ভাঙার ব্যাপারগুলো উঠে আসবে সেগুলো চলুন একটা একটা করে পয়েন্ট নিয়ে আলোচনা করি। আনন্দবাজার, কলকাতার অন্যতম বড় দৈনিক, সেই আনন্দবাজার বলছে নতুন আওয়ামী লীগ আসছে যার নেতৃত্ব শেখ হাসিনার কাছে থাকছে না, অর্থাৎ শেখ হাসিনা বিহীন নতুন আওয়ামী লীগ তৈরি হচ্ছে এমন কথা বলা হচ্ছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে রাখা হচ্ছে এটা নিশ্চিত, তবে সেটা রিফাইন্ড আওয়ামী লীগ, যেখানে শেখ হাসিনা বা শেখ পরিবারেরই কেউ থাকবে না, এমনটাও বলা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এরকম আওয়ামী লীগ কি তৃণমূল মানবে, কিংবা তৃণমূল আওয়ামী লীগ না মানলে সেই আওয়ামী লীগ ভোটে আসলে তারা কি আদৌ ভোট পাবে, সেই প্রশ্নটা সামনে আসছে। সেখানেই যুক্তি হিসেবে উপস্থাপন করা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক মহলকে বোঝানো যাবে যে ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগ বলে রিস্কও থাকবে না ক্ষমতায় যাওয়ার। অর্থাৎ রিফাইন্ড আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তারা তো তেমন ভোট পাবে না, একটা আংশিক আওয়ামী লীগ হবে, তারা যেহেতু তেমন ভোট পাবে না সেহেতু তাদেরকে নিয়ে নির্বাচনে খুব একটা রিস্কও থাকবে না, তারা ক্ষমতায় যেতে পারবে না। সুতরাং আন্তর্জাতিক মহলকে বোঝানোও হবে যে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন হলো, আবার রিস্কবিহীন নির্বাচনও করা হলো যে মূল আওয়ামী লীগকে পাশ কাটিয়ে একটা যেনতেন আওয়ামী লীগকে দিয়ে নির্বাচন করা হলো। আওয়ামী আমলে আমরা এই ঘটনা কিন্তু দেখেছি। আওয়ামী লীগ আমলে তৃণমূল bnp নামে বিএনপির পাশাপাশি পাল্টা একটা দল তৈরি করা হয়েছিল, এমন খেলার চেষ্টা করা হয়েছিল।
এবং তৃণমূল বিএনপিকে দিয়ে ভোট করানো হয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু তৃণমূল bnp কিছুই করতে পারেনি, বিএনপিকেও ভাঙা যায়নি। bnp বিএনপির জায়গাতেই আছে, bnp বরং আরও বেশি শক্তিশালী হয়েছে। তাই অনেকে মনে করছেন যে আওয়ামী লীগকে নিয়েও এরকম কর্মকাণ্ড যদি করা হয় তাতে আওয়ামী লীগের, মূল আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে না, বরং যাদেরকে নিয়ে এই খণ্ডাংশ আওয়ামী লীগ করা হবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। প্রশ্ন উঠেছে যে কারা থাকছেন এই রিফাইন্ড আওয়ামী লীগে। ইতিমধ্যেই সেই তালিকায় অনেক নামই আলোচিত হচ্ছে, যেমন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ তিনি রয়েছেন, সাবের হোসেন চৌধুরী, সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের সাবেক মেয়র, শিরিন শারমিন চৌধুরী সাবেক স্পিকার, এবং সোহেল তাজের নামও কোথাও কোথাও উচ্চারিত হচ্ছে। এই নামগুলোই ঘুরে ফিরে আসছে। এই নামগুলো যখন ঘুরে ফিরে আসছে তখন এই নামগুলোর মধ্যে বিশ্বস্ততার জায়গায় কারা নেই সেই প্রশ্নটা আসতেই পারে। বিশ্বস্ততার জায়গায় আব্দুল হামিদের নাম কি না থাকার কথা? আওয়ামী লীগের তো বিশ্বস্ততার অন্যতম প্রতীক আব্দুল হামিদ। সেলিনা হায়াত আইভিও মোটামুটি ধারণা করা যায় যে শেখ হাসিনার প্রতি বিশ্বস্ত একটা চরিত্র। শিরিন শারমিন চৌধুরী তাকেও শেখ হাসিনার খুব কাছের মানুষ বলা হয়। তাহলে দুটো নাম এখানে অবিশ্বাসের জায়গায় থাকতে পারে। সাবের হোসেন চৌধুরী, যাকে নিয়ে 1/11-এর সময়ও বিতর্ক তৈরি হয়েছিল, 1/11-এর সময় আওয়ামী লীগ ভাঙার আরেকবার চেষ্টা করা হয়েছিল, তখনও সাবের হোসেন চৌধুরীর নাম এসেছিল যে ভাঙার দলে যারা থাকতে চাচ্ছে তাদের মধ্যে সাবের হোসেন চৌধুরী। আরেকটা হচ্ছে সোহেল তাজ। সোহেল তাজ আওয়ামী বিরোধী অবস্থানে এখন রয়েছেন, সুতরাং আওয়ামী লীগের লোকজনের বিশ্বস্ততার জায়গায় সোহেল তাজের নাম থাকার কথা নয়। তাহলে কি শেষ পর্যন্ত সাবের হোসেন চৌধুরী এবং সোহেল তাজকে দিয়েই এই কাজ করানো হবে? সেটা সময়ই বলে দেবে। আওয়ামী মূলধারার কেউই এটাকে ভালোভাবে নিচ্ছেন না। অর্থাৎ আওয়ামী লীগের মূলধারার, আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ের কলকাতায় যারা পালিয়ে রয়েছেন তারাও বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন, তারা কেউই বলছেন না যে এটাকে স্বাগত জানাবেন। তারা বলছেন শেখ হাসিনাকে বিহীন কোনো আওয়ামী লীগ মেনে নেওয়া হবে না, কোনো আওয়ামী লীগের অস্তিত্ব নেই। অনেকে বলছেন যে আওয়ামী লীগ হবে দুইটা, একটা রিফাইন্ড আওয়ামী লীগ আর একটা ভারত থেকে পরিচালিত আওয়ামী লীগ, যেহেতু অধিকাংশ নেতাই ভারতে পালিয়ে রয়েছেন এবং আওয়ামী লীগের ওই অংশের হেডকোয়ার্টার হবে কলকাতা, এরকম আলোচনাও রয়েছে। ১/১১-র কথা বলেছি যে ১/১১-র সময় আওয়ামী লীগকে এরকমভাবে ভাঙার একবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। এবারও সেই চেষ্টা সফল হবে না বলেও অনেকে মনে করছেন, যদিও শোনা যাচ্ছে যে আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ নামে ভাঙার নকশাটা চূড়ান্ত হয়েছে। রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা শেখ হাসিনাকে অস্বীকার করবে এবং বঙ্গবন্ধুর awami league করবে বলে ঘোষণা দেয়া হচ্ছে। অর্থাৎ যাদেরকে নিয়ে রিফাইন্ড awami league করা হবে, এই আওয়ামী লীগে যারা থাকবেন তারা শেখ হাসিনাকে ওন করবেন না, শেখ হাসিনার নামে নানা ধরনের সমালোচনা শুরু করবেন এবং তারা বলবেন যে তারা বঙ্গবন্ধুর মূল awami league। বঙ্গবন্ধুর মূল awami league আদৌ আছে কিনা সেই প্রশ্নটা কিন্তু প্রাসঙ্গিকভাবে চলে আসে, কারণ শেখ হাসিনা আওয়ামী লীগকে যে পর্যায়ে নিয়ে গিয়েছিলেন সেখানেও কিন্তু সমালোচনা রয়েছে যে শেখ হাসিনার awami league বঙ্গবন্ধুর awami league থেকে অনেকখানি বেরিয়ে এসেছে, বঙ্গবন্ধুর আওয়ামী লীগটা আর নেই, এটা শেখ হাসিনার awami league হয়ে গেছে। এখন যদি রিফাইন্ড আওয়ামী লীগের নামে বঙ্গবন্ধুর awami league করতে যায় কেউ, তাহলে যে শেখ হাসিনার আওয়ামী লীগে অভ্যস্ত আওয়ামী লীগাররা তারা কি সেটাকে মেনে নেবে? আমার মনে হয় না যে তারা সেটাকে মেনে নেবে না, তারা সেটাকে ওনও করবে না। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব দেয়া হচ্ছে, ইনক্লুসিভ নির্বাচন করা হবে, এবং এখানে বলে রাখা ভালো যে আগামী নির্বাচনে awami league সহই নির্বাচন করা হবে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা হবে, ইনক্লুসিভ নির্বাচনই করা হবে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা হবে না। এবং সেই আওয়ামী লীগটা যেন দুর্বল awami league হয় সেই চেষ্টাটাই মূলত করা হচ্ছে এই রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে, যেটা মূলধারার আওয়ামী লীগের লোকজন বলছেন যে এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। যদিও আমরা জানি যে আওয়ামী লীগের মধ্যেই একটা শেখ হাসিনা ম্যানিয়া রয়েছে, শেখ হাসিনা জ্বর রয়েছে, শেখ হাসিনা ছাড়া তারা আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পান না, শেখ হাসিনাই যেন awami league এরকম তারা মনে করেন। তাই অনেকেই ভাবেন যে শেখ হাসিনা তার সময় থাকতেই বিকল্প নেতৃত্বের কথা ভাবেননি যেহেতু, সেহেতু এখন এই ক্রান্তি লগ্নে আওয়ামী লীগকে পুনর্গঠিত করা খুবই কঠিন হবে এবং যে কোনো কারণে শেখ হাসিনা যদি মারা যান তাহলে আওয়ামী লীগের অবস্থা কোন দিকে চলে যাবে, এই নেতৃত্ব শূন্য awami league, সেটা মনে করতে কিংবা কল্পনা করতে অনেকে ভয় পান। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি রিফাইন্ড awami league আসবে নাকি শেখ হাসিনার আওয়ামী লীগকে এই সরকার ফিরতে দিবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।